সহজ পথ হয়ে উঠল কঠিন, যা আর পাড়ি দেয়া হলো না বাংলাদেশের। টি-20 এবং এই ফরম্যাটের বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে অপরাজেয় থেকে গেল প্রোটিয়ারা। টানা ৩ জয়ে সবার আগে উঠে গেল সুপার এইটেও। ছোট লক্ষ্য তাড়ায় তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের জুটিতে বাংলাদেশের জয় সহজই মনে হচ্ছিল। দলকে অনেকটা পথ এগিয়ে হৃদয় আউট হলে চাপ বাড়ে, যে চাপ কাটিয়ে জয়ের দিকেই এগিয়ে যাচ্ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ, সঙ্গে ছিলেন জাকের আলী। শেষ ৬ বলে ১১ রানের মহা গুরুত্বপূর্ণ সময়ে জাকের পারলেন না। এরপরও সুযোগ থাকল, ২ বলে ৬ রান। কেশব মহারাজের করা ফুলটসে সজোরে ব্যাট চালিয়েও লং অনে এইডেন মার্করামের হাতে ধরা পড়ে গেলেন মাহমুদুল্লাহ। আর ওখানেই লেখা হয়ে গেল বাংলাদেশের হার। শেষ বলে তাসকিন আহমেদ চেষ্টা করলেন, কিন্তু ফুলটস থেকে ১ রানের বেশি নিতে পারলেন না। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে জয়ের খুব কাছে গিয়েও মাত্র ৪ রানে হেরে হৃদয় ভাঙল টাইগারদের। এর ফলে টানা ৩ জয় গ্রুপের শীর্ষে থেকে বিশ্বকাপের প্রথম দল হিসেবে শেষ ৮ নিশ্চিত করল প্রোটিয়ারা। আর বাংলাদেশের ভাগ্য ঝুলে রইল সামনের ২ ম্যাচের জন্য। ১৭ ওভারে ৪ উইকেটে ৯৪ রান করে জয়ের পথেই ছিল বাংলাদেশ। জয়ের জন্য ১৮ বলে প্রয়োজন ছিল মাত্র ২০ রান। ৩৭ ও ১৬ রানে ব্যাটিংয়ে ছিলেন তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদ। তাদের ব্যাটেই জয় দেখছিল বাংলাদেশ। কিন্তু ১৮তম ওভারের প্রথম বলেই তাওহিদ হৃদয়কে ফেরান কাগিসো রাবাদা। সেই ওভারে মাত্র ২ রানে ১ উইকেট নেন প্রোটিয়া এই তারকা। ৩৭ বলে ২ চার আর ২ ছক্কায় ৩৪ রান করে হৃদয় আউট হলে চাপে পড়ে যায় বাংলাদেশ। তখন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদের দিকে তাকিয়েছিল পুরো দেশ। আশা ছিল আগের ম্যাচের মতো এদিনও তিনি দলকে জয়ের বন্দরে নিয়ে যাবেন। ১২ বলে প্রয়োজন ছিল ১৮ রান। ১৯তম ওভারে ৭ রানের বেশি করতে পারেননি মাহমুদুল্লাহ ও জাকের আলী অনিক। শেষ ওভারে প্রয়োজন ছিল মাত্র ১১ রান। কেশব মহারাজ প্রথম বলেই ওয়াইড দেন, পরের বলে সিঙ্গেল নিয়ে প্রান্ত বদল করেন মাহমুদুল্লাহ। দ্বিতীয় বলে ডাবল রান নেন জাকের আলী। তৃতীয় বলে বাউন্ডারি হাঁকাতে গিয়ে ক্যাচ তুলে দিয়ে ফেরেন জাকের আলী অনিক। জয়ের জন্য তখন ৩ বলে প্রয়োজন ছিল ৭ রান। চতুর্থ বলে সিঙ্গেল রান নেন রিশাদ হোসেন। ২ বলে প্রয়োজন ৬ রান। পঞ্চম বলে ছক্কা হাঁকাতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ তুলে দিয়ে হতাশ হয়ে মাঠ ছাড়েন মাহমুদুল্লাহ। তার বিদায়ে জয়ের স্বপ্ন ভেস্তে যায় বাংলাদেশের। এরপর শেষ বলে জয়ের জন্য প্রয়োজন ছিল ৬ রান, কিন্তু বাংলাদেশ ১ রানের বেশি করতে পারেনি। ফলে ৪ রানের জয় সুপার ৮ নিশ্চিত করল দক্ষিণ আফ্রিকা।
এর আগে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে ডি গ্রুপের ম্যাচে টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে বাংলাদেশের অসাধারণ বোলিংয়ের সামনে ধুঁকতে হয় দক্ষিণ আফ্রিকাকে। তানজিম হাসান সাকিব শুরুতেই প্রোটিয়াদের দিক ভুলিয়ে দেন। তাসকিন আহমেদের বোলিং তোপ, সঙ্গে মুস্তাফিজুর রহমানের কৃপণ বোলিং, এর মাঝেও লড়াই করে জুটি করা হেনরিক ক্লাসেন ও ডেভিড মিলারের জুটিতে 6 উইকেটে 113 রান তুলে দক্ষিণ আফ্রিকা, যা টি-20তে 20 ওভার ব্যাটিং করে বাংলাদেশের বিপক্ষে এটাই দক্ষিণ আফ্রিকার সর্বনিম্ন সংগ্রহ। দলটির হয়ে ব্যাটিং করা ৮ জন ব্যাটসম্যানের মধ্যে কেবল ৩ জন ২ অঙ্কের রান করেন। এদিকে এই ম্যাচে হেরে যাওয়ায় শেষ আটে উঠতে হলে আগামী ১৩ ও ১৬ জুন যথাক্রমে নেদারল্যান্ডস ও নেপালের বিপক্ষে জয়ের কোনো বিকল্প নেই বাংলাদেশের সামনে।